বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল সমুদ্রের মতো। আওয়ামী লীগের ভিতর চলছে এক অদৃশ্য লড়াই। শেখ হাসিনার বর্তমানে ভারতে অবস্থান করছেন, আর এই সময়ে দলের ভিতরের নেতৃত্ব নিয়ে দেখা যাচ্ছে বড় সংকট। প্রশ্ন হচ্ছে, কে আসলেই শেখ হাসিনার আস্থাভাজন, আর কে বা তার পতনের পেছনে লুকিয়ে থাকা মুখোশধারী? রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় গুঞ্জন শোনা যাচ্ছে তা হলো, শেখ হাসিনাকে কঠিন সময়ে ভুল পথে ঠেলে দেওয়ার পেছনে অন্যতম ভূমিকা রেখেছেন ওবায়দুল কাদের। দলের সাধারণ সম্পাদক হওয়া সত্ত্বেও তিনি নাকি সঠিক তথ্য হাসিনাকে পৌঁছে দেয়নি, বরং হাসিনাকে একরোখা অবস্থানে বজায় রাখতে উৎসাহিত করেছেন। এই কারণে অনেকেই মনে করছেন হাসিনা তার প্রতি নাকশ। অবস্থা এমন পর্যায়ে গেছে যে প্রায় 10 মাস ধরে ভারতে অবস্থান করলেও শেখ হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ হয়নি ওবায়দুল কাদেরের। অথচ একই সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বাহাউদ্দিন নাসিম এবং জাহাঙ্গীর কবির নানক কিন্তু শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন। বিবিসি বাংলার প্রতিবেদনে আরও উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। শেখ হাসিনা শুধু নিজের অবস্থান শক্ত করছেন না, বরং ধীরে ধীরে দলের নেতৃত্বও আনছে বড় পরিবর্তন। নিজের ছেলে মেয়েকে অঘোষিতভাবে সামনে নিয়ে আসছেন। বিশেষ করে সাইমা ওয়াজেদ এখন দিল্লিতে বসেই দলের কৌশলগত পরিকল্পনা তৈরি করছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় আমেরিকার ভার্জিনিয়ায় বসে আন্তর্জাতিক গণমাধ্যমে আওয়ামী লীগের বক্তব্য তুলে ধরার কাজ করছেন। ফলে আওয়ামী লীগের কার্যক্রম এখন এক ধরনের ত্রিভুজ নেতৃত্ব চলছে। দিল্লিতে শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ, আমেরিকায় সজীব ওয়াজেদ জয় এবং কলকাতায় দলের শীর্ষ স্থানীয় কয়েকজন নেতা। একদিকে ওবায়দুল কাদের, যিনি এখনও কাগজে কলমে সাধারণ সম্পাদক, বাস্তবে তিনি একেবারেই উপেক্ষিত। দলের ভেতর তার ভূমিকা এখন প্রায় অপ্রাসঙ্গিক। অনেকেই মনে করছেন আওয়ামী লীগের ভেতরে নতুন এক পাওয়ার সেন্টার তৈরি হয়েছে, যেখানে কাদেরের মতো পুরানো মুখগুলো আর খুব একটা গুরুত্ব থাকছে না, বরং শেখ হাসিনা এখন বেশি ভরসা করছেন কামাল, নাসির এবং নানকের মতো নেতাদের উপর।
এরা প্রত্যেকেই এখন কলকাতায় অবস্থান করছেন এবং নিয়মিত সাইমা ওয়াজেদের সঙ্গে যোগাযোগ করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা আওয়ামী লীগের জন্য এক নতুন অধ্যায়, যেখানে পরিবার ভিত্তিক নেতৃত্বই হবে মূল চালিকা শক্তি। হাসিনা বিদেশ থেকেও দলের পূর্ণ নিয়ন্ত্রণ ধরে রেখেছে, তবে দলের ভিতরে অনেক প্রবীণ নেতা ধীরে ধীরে উপেক্ষিত হয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় প্রশ্ন হল, আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে? এই ত্রিভুজ কার নেতৃত্বে দলের ভিতর ঐক্য তৈরি করবে, নাকি আরও বিভক্ত করবে? আর ওবায়দুল কাদেরের মতো নেতাদের জন্য ভবিষ্যৎ কি অপেক্ষা করছে? বাংলাদেশের জনগণ এখন শুধু পর্যবেক্ষক। প্রতিদিনই নতুন নতুন তথ্য বেরিয়ে এসেছে, নতুন নতুন জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ওবায়দুল কাদের কি আসলে ইতিহাসের পাতায় উপেক্ষিত হয়ে যাবেন, নাকি আবারও ঘুরে দাঁড়াতে পারবেন? একদিকে শেখ হাসিনার কৌশল পদক্ষেপ, অন্যদিকে দলের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের সামনে আগামী দিনগুলো হতে যাচ্ছে অত্যন্ত চ্যালেঞ্জিং। আপনারা কি মনে করেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব কার হাতে গিয়ে থামবে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।